Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো ফ্রেন্ডস, দুপুরবেলা পুরা রৌদ্র, আর এখন দেখো কই যাইতাছি, শ্বশুরে খাওয়া টাওয়া যাইতাছি। তো ভাত টাত দিয়া লিছি শ্বশুরে, এখন যামু রৌদ্রের মধ্যে একটা ফার্মে, মুরগির ফার্মে, হাঁসের ফার্মে। তো দেখো এখানে ক্যারট লিয়ে লিছি, এই দেখো ক্যারট। তো এখন তোমরা দাদা ভাই বানবো এটা, নাই তো আমার কাছে দিয়া দিব। তো যামু এখন ফার্মে, তা আনি না না আনি কোনো ঠিক নাই, কিন্তু যামু যাই দেখামু। তো চলো তোমরা আল্লাহ তো দেখবাই। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, তোমরা দেখছোই আমার ব্লগে ভিডিওগুলি আছে। দেখো বাগানে, তো বাগানের দিকেই তাইনার বাড়ি। এই দেখো পুরো বাগান, এদিকে সবজি টবজি করা হয়। এদিকে দেখো আমরা যাইতাছি, আর রিক্সার ভিতরে বললে তো তোমরা জানো ঠিক না, শেষ ডুলতে ডুলতে শেষ, আরো রাস্তা ভালো না। তো চলো দেখো ভিডিওগুলা। কিন্তু তোমার
তারা বানাইছে কাজ করে।
কি সুন্দর সুন্দর ঘর বাড়ি।
একটা মাথা দিলে তো।
হ্যাঁ দেখো ছাগল। আমরা আমরা পাকু আনতাম যাই, তো আনতাম যাই। এখানে তারা বাগানে বাড়ি, চা পাতার বাগান। এখানে আমরা আই আই আগে ভিডিও করতাম। ফ্রেন্ডস আয়া পড়ছি ওদের বাড়ির সামনে। এই দেখো তোমরা দাদা ভাই, কি প্রচন্ড গরম। এদিকে দেখো কত ছাগল। দেখো যাইতাছি আমরা তারা বাড়ি, চলো।
দেখো টমেটো, ছোট্ট টমেটো, এগুলো দিয়ে আমরা ছোটবেলা খেলা করতাম। দেখো পুষ্কুনি কত বড়, জলগুলো দেখো বাতাসে কি করতেছে।
তো ফ্রেন্ডস, তাদের বাড়ির সামনে আইসা পড়ছি। এদিকে দেখো তাদের বাড়িতে কি কি আছে, তোমরাও দেখো আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এনজয় করো। তো দেখো এদিকে পিয়ন্তি হাঁটি হাঁটি করে যাইতাছে, আর দেখো কি দেখতে পাই, পিয়ন্তি কত খুশি হইব এখন। তো তোমরাও দেখো।
বাবা, বেশি কথা কইতে না।
ভিডিও ঠিক আছে।
মন্দির সাইজ কেমন?
বেশি জল তাহলে কালা তো।
ও মা ছুটে গেছে।
4, 5, 6, 7, 5 8 8।
আবার কোনো হয়েছে একবার বড় না, এই বড় সাঁতার দেন।
এ বাবু দেখতো 10টা বাচ্চা নিব,
একবার টেম্পা
আর দুটো না বলো। হ্যাঁ, দেখো না, দেখো না, কত কথা।
এই এনে চারটা, চারটা মিলা পাঁচটা।
তিন 10 10 ওইটা দে দে দে, আমি গেলাম দেখে দিতে। নেট লাগা, নেট লাগা।
বাঙ্গাল থেকে ঢুকা দিতে ডাইরেক্ট।
পশম সাদা আর কালো থাকে এমন।
একটা জমের গালা এবার দিয়ে দেন না,
তো দেখো পুরো ফার্ম ঘুরে সেটা, তো এগুলি পছন্দ হয়েছে, তো এগুলি দেখো নিছি, প্রায় 12টা নিছি। তো এখন যামু বাড়ির দিকে। আর এদিকে দেখো প্রিয়ন্তি তো অনেক খুশি, তা বলার মতো না।
ধরে ধরে
আর এগুলি কদ্দূর পরে পরে বাড়ি যা। তো দেখো এদিকে এগুলিতে ভালো করে বাইন্দা নিছে। তো চলো বাড়ির দিকে রওনা দিই। আর এদিকে দেখো প্রিয়ন্তি কি খুশি।
হ্যাঁ, আবার নিব, দাঁড়াও, না।
দেখো হাঁস জায়গা, আর হাঁস নিয়ে অনেক খুশি আজকে। ভালো, তোমরা আশীর্বাদ করো যাতে হাঁসটি বড় করতে পারি, ডিম পারলে তোমরা দেখামু।
খাবাইতা না, খাবাইতা না।
হ্যাঁ, তোমরা কি যদি আয়া আমরা বাড়িতে তাহলে খাওয়াবো, নাহলে করতে খাবাম।
ঠিক আছে চলো।
স্নান করে দুধ দুয়ে সেরা সেরা হয়তো খাওয়াবো। ফিট নতুন অতীতটা ফিট দিমু।
কি ভিজাইছো নাকি?
হ্যাঁ, এখন দিমু, এটি খাইবা, দেখ কি ভালো লাগে। এদিকে তো কবি এমপি কান্না করতেছে। লমু না, লমু, এখন লমু। ধরুন ধরুন, ধরার জন্য কি করতেছে? আর এমনি খাওয়ান দিমু এখন।
লইলে তুই করে দে যা, ঢুক ঢুকে করে দে যা, নাম নাম করে দে।
এই তুই নিজে নিজে স্নান করছিস কি লিগা? আমি করাই দিই। হ্যাঁ, আমরা দুজন করাই দিব। তোর ধইরা পিটিয়ে দেখিস কি আমরা ওইটা আরো তৈতে আছি, তোরা কথা কি মাছ ওই ওই সব আমার লগে বাড়ি খাইয়া ঢুকবো।
তো ডরে আসে দফা দফির লাগে মাছ লাফাই উঠতে আছে।
আর দুঃখ হইব তো।